আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের যাদের পুষা 1718 বাসমতি ধানের বীজ লাগবে তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। 100% ইন্ডিয়ান পিওর 1718 পুষা 1718 জাতের বীজ পাবেন ইনশাল্লাহ। যাদের বীজ লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা ইন্ডিয়ান পুষা 1718। কেমনে বুঝবেন যে এটা ইন্ডিয়ান বীজ? এই যে দেখেন, ধানের নিচে হুল আছে এবং এই যে দেখেন ঘ্রাণ পাওয়া যাচ্ছে, মানে কেবলমাত্র ফুল থেকে দানা হচ্ছে তো একদম সুঘ্রাণ ছুটে গেছে। তো যাদের এই বীজ লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।